প্রিয় বন্ধুরা, দেখেন কতটা সুন্দর পরিবেশ। আশা করি ভালো লাগবে আপনাদের। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর। এই যে নারকেল গাছ, জায়গাটা খুব নিরিবিলি জায়গা, সুন্দর জায়গা। আদত দেখতে খুবই ভালো লাগে, যে কোনো মানুষের জন্য ভালো না। দেখেন কতটা সুন্দর। একর সকালবেলা রাস্তাঘাট একেবারে ফাঁকা, একেবারে নিরিবিলি। প্রিয় বন্ধুরা, এত নিরিবিলি মনে হয় কোনো সময় থাকে না, আজকে যে নিরিবিলি। এই যে গুগুতি রাস্তার পার দেন, গুগুতি রাস্তার পার হেঁটে বেড়াচ্ছে। এই যে আদার খাচ্ছে গুগু। কাশফুল কি সুন্দর ফুটে আছে প্রিয় বন্ধুরা। এই যে দেখে দেখে খুব দেখার মতন, খুবই সুন্দর নিরিবিলি। ওই যে মানুষ জিম করতেছে সবাই, অনেক মানুষ এখানে হাঁটাহাঁটি করে, জিম করে। আদত বন্ধুরা, কি সুন্দর পরিবেশ, আপনারা না দেখলে বুঝবেন না। এই দেখেন কি সুন্দর কাশফুল, কাশে বনটা দেখেন। আদত খুবই খুবই সুন্দর।